এক ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আমি বড় আলেম হতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহকে ভয় করো। লোকটি বলল, হে আল্লাহর রসুল, আমি ধনী হতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অল্প তুষ্টি গ্রহণ করো। লোকটি বলল, হে আল্লাহর রসুল, আমি সর্বোত্তম মানুষ হতে চাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষের উপকার করো। লোকটি বলল, হে আল্লাহর রসুল, আমি সুবিচারক হতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিজের জন্য যা পছন্দ করো অন্যের জন্য তাই পছন্দ করো। লোকটি আবার বলল, হে আল্লাহর রসুল, আমি নৈকট্যশীল বান্দা হতে চাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সর্বদা আল্লাহর জিকিরে মগ্ন থাকবে। লোকটি আবার জিজ্ঞেস করল, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মুহসিন হতে চাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ফরজ, ওয়াজিব ও সুন্নতগুলো ভালোভাবে আদায় করতে থাকো। লোকটি বলল, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি পরিপূর্ণ ইমানদার হতে চাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আখলাক ঠিক করো। লোকটি বলল, আমি কিয়ামতের ময়দানে পবিত্র হয়ে উঠতে চাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার গোসল ফরজ হলে গোসল করো। লোকটি বলল, আমি চাই আল্লাহ আমার উপর রহম করুক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি মানুষের উপর রহম করো। লোকটি বলল, আমি চাই আমার গুনাহ মাফ হয়ে যাক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ইস্তেগফার করো। লোকটি বলল, আমি বুজুর্গ হতে চাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কারো নিকট তোমার মুসিবতের কথা বলো না। লোকটি বলল, আমি চাই আমার রিজিক প্রশস্ত হোক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সর্বদা পবিত্র থাকবে। লোকটি বলল, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোস্ত হতে চাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা পছন্দ করে তুমিও তা পছন্দ করো। লোকটি বলল, আমি আল্লাহর গজব থেকে বাঁচতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কারো উপর অযথা রাগ করবে না। লোকটি বলল, আমি দোয়া করলেই কবুল হয় এমন ব্যক্তি হতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি হারাম থেকে বেঁচে থাকো। লোকটি বলল, আমি চাই আমার দোষ গোপন হোক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার ভাইয়ের দোষ গোপন করো। লোকটি বলল, আমি কিয়ামতের দিন বেশি দামি হতে চাই।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার লজ্জাস্থানকে হেফাজত করো। লোকটি বলল, কোন আমল আল্লাহ তাআলার নিকট পছন্দনীয়? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিপদের সময় ধৈর্য ধারণ করা। লোকটি বলল, কোন আমল সবচেয়ে নিকৃষ্ট? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বদ আখলাক। লোকটি বলল, আল্লাহর রাগ কিভাবে দূর হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি গোপনে দান করবে এবং আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করবে। লোকটি বলল, আমার ভুল কিভাবে ক্ষমা হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আল্লাহর কাছে কাঁদবে। লোকটি বলল, জাহান্নামের আগুন কিভাবে ঠান্ডা হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নামাজ এবং রোজার দ্বারা।